দেখতে পাচ্ছ গাইজ, রুই মাছগুলো কেটে কুটে ধুয়ে সুন্দর করে রেখে হলুদ মেখে রেখেছি। এখন এগুলোকে ফ্রাই করব, তারপর হলো পটল আর আলু মাছ দিয়ে বানাবো হলো রেসিপি। তোমরা সবাই অবশ্যই ভিডিওটা দেখবে। তো চলো এগুলো আমি ফ্রাই করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। যে দেখতে পাচ্ছ গাইজ, মাছগুলো ফ্রাই করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ একটা একটা করে ফ্রাই করে নেবো সবগুলো, তারপর শেয়ার করছি তোমাদের সাথে রেসিপিটা। দেখতে পাচ্ছ পটল আর একটা একটা এরকম সাইজের আলু দিয়েছি, পটল কয়েকটা দিয়েছি, দিয়ে এগুলাকে রেসিপি করব। তোমরা সবাই অবশ্যই লাস্ট অব্দি দেখবে। তো দেখতেই পাচ্ছ দুটো মতো পেঁয়াজ দিয়েছি, এগুলা কেটে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ গাইস, মাছগুলো হয়ে গিয়েছে, রুই মাছগুলো ফ্রাই করে নিয়েছি। আর এখানে পটল আর আলু, টমেটো, পেঁয়াজ কেটে রেখেছি। এখন এগুলাকে রেসিপি করবো, তোমরা অবশ্যই দেখবে। গাইস দেখতেই পাচ্ছ মাছগুলো ফ্রাই করার কারণে একটু কালো হয়ে গিয়েছে কড়াইটা। তো এখন দিয়ে দেবো হলো পেঁয়াজ। দেখতে পাচ্ছ ফ্রাই হয়ে গিয়েছে পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি পটল আর আলু, দিয়ে সুন্দর করে এটা ফ্রাই করে নেবো, নিয়ে মশলা দেবো। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো। তো এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো, স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাপ মতো। তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখন দিয়ে দেবো জিরের গুঁড়ো, পরিমাপ মতো জিরের গুঁড়ো দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তারপর তো দেখতেই থাকো কীভাবে বানাচ্ছি। সবাই অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখবে।
দেখতেই পাচ্ছ গাইজ, পরিমাপ মতো দিয়ে দিচ্ছি জল, দিয়ে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেবো, তারপর মাছগুলো দেবো। তো চলো কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাক। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়ে গিয়েছে সেদ্ধ। এখন দিয়ে দেবো মাছগুলা। তো দেখতেই পাচ্ছ মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো গাইজ এগুলো নামিয়ে নেব, নামিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। সবাই লাস্ট অব্দি ভিডিওটা দেখবে। দেখতে পাচ্ছ গাইজ, আমাদের হয়ে গিয়েছে পটল আলু আর রুই মাছের রেসিপি। তো দেখে দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। তাহলে গাইজ এখানে।